এখানে যে আমরা যে ঘুরতে আসছি, আমরা মহেন্দ্রগঞ্জবাসী, আহ এখানকার পর্যটক কেন্দ্র হিসাবে একটা রিসোর্ট গড়ে তোলা, আশেপাশে একটা রিসোর্ট যদি হতো তাহলে মনে করি এখানে আরো পর্যটক বাড়তো। আমরা মাননীয় পঙ্কজ নাথ এমপি মহোদয়ের কাছে আবদার করছি যে এখানটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করতে, যাতে এখানে একটা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে তুলতে পারি আমরা, এই- উনি যেন এই বিষয়টা দেখে। আর এখানে হচ্ছে, হ্যাঁ উনি তো আছেই আমাদের।
আরেকজন তো এমপি আছে, মহিলা এমপি ডাক্তার শাম্মী।
হ্যাঁ হ্যাঁ, পঙ্কজ নাথ এমপি মহোদয় যদি এখানটায় দেখতে পারে তাহলে হচ্ছে আমাদের এখানে নিরাপত্তার একটা বিষয় দরকার আছে। এখানটায় আমরা মনে করি যে এখানটা একটা নিরাপত্তার জন্য কোনো কিছু।
ঘুরতে এসেছি, তো ঘুরতে এসে ঘুরতে এসে আমরা এসে দেখলাম যে অবস্থা, যে মানুষের এতটা দুর্ভোগ, ছোট ছোট বাচ্চারা ওরা ঘুরে মানে ঘুরতে এসে কোনো মজাই পাচ্ছে না। আহ, আমরা একটু ক্যামেরাটা ঘোরালে দেখতে দেখতে পারতাম যে এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, দেখা যায় না, দেখা দেখতে পারতাম যে আসলে মানুষের কতটা দুর্ভোগ হচ্ছে। তো আমরা চাচ্ছি এমপি মহোদয়ের কাছে আমরা <clears throat> বিনীত অনুরোধ জানাচ্ছি যাতে আমাদের মেহেন্দিগঞ্জের মানুষগুলো যাতে একটু উচ্ছ্বাস করতে পারে, আনন্দ করতে পারে, একটু যাতে ওরা ঘুরতে আসতে পারে। এটা শুধু মেহেন্দিগঞ্জের না, এটা সমস্ত ভোলা মানে সমস্ত মেহেন্দিগঞ্জের মানুষই শুধু একটাই অঞ্চলে, এই যে নদীর পার স্টিমার ঘাট, স্টিমার ঘাট, মেঘনা এবং শাখা নদী ইলিশার মাঝখানে নদীটা।
মহোদয়ের কাছে এবং সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি যাতে আমরা সামনের বছর থেকে বা এই কোরবানি থেকে আমরা খুব সামান্য সীমিত আকারে হলেও যাতে আমরা একটু আনন্দ করতে পারি।
তারপর আমার বলায় হয়তো বা ভুল হচ্ছে, যারা আছে স্থানীয় বা ওরা সবসময় আসলে দেখলে হয়তো বা আহ, স্থানটা বুঝতে পারবে, পর্যটন করলে আহ, কোনো সমস্যা নাই। আমরা চাচ্ছি
এখানে আমাদের সব
কোন ধরনের
জোরালো ভাবে
সকলেই একমত।
রিসোর্ট করলে এখানে ভালো হবে?
আহ, আপনারা বিভিন্ন জায়গায় পর্যটন করে দেখতে পারেন যে আসলে আমাদের আদৌ কোনো এখানে কোনো পার্ক নেই, বাচ্চাদের একটা যে খেলা শিশু বাচ্চারা যে একটা খেলবে
রিসোর্ট করলে আমার মতে একটা পার্কের মতো, যাতে বাচ্চারা আনন্দ করতে পারে। আপাতত সেটা হলে আমাদের আর কি আহ, হয়।
মানে সাথে রেস্টুরেন্ট, সবাই পার্কের মতো
সেরকম কোনো জায়গা নেই। তো আমরা উচ্ছ্বাসিত হয়, আনন্দিত হয় এবং আপনাকে সবাই
হ্যাঁ, শিশু পার্কের মতোই একটা পার্ক,
মানে নদীর পাড়ে যেই ধরনের রিসোর্ট হতে পারে।
চিনে জানে, আরো বিখ্যাত হন, আরো স্বাস্থ্য।
যেহেতু রিসোর্টও থাকবে সাথে, আর যেহেতু নদীর পার, সাথে কিছু
ধন্যবাদ।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা হাজারো মানুষের মিলন মেলা এই বরিশাল জেলার মেহেন্দিগঞ্জের যেই পুরাতন স্টিমার ঘাট, অর্থাৎ সাদিকপুর মৌজা, মেঘনা নদীর শাখা ইলিশা নদী এবং মাঝখানা নদীর তীরে যে চরটি বিশাল জেগে উঠেছে, এখানে এই দর্শনার্থীরা বলছে একটি সুন্দর পর্যটক কেন্দ্র হতে পারে যদি উদ্যোক্তারা আসে।
রেস্টুরেন্ট থাকলো, আর বা বিশেষ করে বাচ্চাদের জন্য যেহেতু আহ মানে কিছু খেলনার আয়োজনও থাকতে হবে আর কি।
আমরা শুনেছিলাম মাই টিভির মালিক তৌহিদ আফ্রিদি বাংলাদেশের ফার্স্ট ইউটিউবার, তিনি একটি স্পট খুঁজছিলেন অর্থাৎ রিসোর্ট সেন্টার করার জন্য। আমি তৌহিদ আফ্রিদিকে মাই টিভির মালিক তৌহিদ আফ্রিদি উদ্দেশ্য করে বলবো, রিসোর্ট করার জন্য হলে মেহেন্দিগঞ্জের এই জায়গাটি আপনি দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন, আসতে পারেন। এই রিসোর্ট যদি করেন, এই মেহেন্দিগঞ্জের এই জায়গাটি করলে অর্থাৎ আপনি লাভজনক হবেন এবং বরিশাল এবং ভোলা এই বিভাগের মানুষের এবং নোয়াখালী মানুষেরও একটি ভ্রমণ পিপাসু মানুষের জন্য একটি সুন্দর জায়গা হতে পারে, এটি বলছে এখানে জনগণ। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের ফার্স্ট ইউটিউবার, মাই টিভির মালিকের নাসরুদ্দিন সাথী ভাইয়ের ছেলে, তাকে উদ্দেশ্য করে এখানে সাধারণ জনগণ বলছে তৌহিদ আফ্রিদি যেন এখানে এই স্থানটি দেখতে আসে, দেখতে এসে যেন একটি সুন্দর রিসোর্ট সেন্টার করে দেয় এই বরিশাল জেলার তার নিজ জন্মভূমি তার মেহেন্দিগঞ্জের মানুষের জন্য এবং বরিশাল অঞ্চলের মানুষের জন্য, সেটি সেইটি এখানে সাধারণ মানুষ বলছে, আমরা জানতে পারলাম এবং জোর দাবি। আসসালামু আলাইকুম, ভয়েস টাইমস।